আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি এবং আরও কিছু জায়গায় যদি আমরা ভালো করতাম তাহলে আরও বেটারমেন্ট হতো। বিশেষ করে আমরা 50 ওভার ব্যাটিং করতে পারিনি, এটা একটা আমাদের অবশ্যই 50 ওভার ব্যাটিং করা উচিত ছিল। এবং সত্যি কথা বলতে যে আমাদের স্টার্টিংটা ভালো হয়েছে, বিশেষ করে ইমন যেভাবে ব্যাটিং করেছে, ওর পার্টনারশিপটা খুবই ইম্পর্টেন্ট ছিল শান্তর জন্য। শান্ত আরও যেভাবে খেলেছে এবং তাওহিদ হৃদয় যেভাবে উইকেট পড়ার পরে এক সাইড আগলে রেখেছে, এটাও একটা ভালো পজিটিভ ছিল। বাট আমাদের পার্টনারশিপটা বড় করতে পারিনি, এটা একটা আমরা কনসার্ন। এবং আমাদের মিডল ওভারে উইকেট পড়ে গেছে, এখানেও আমরা যদি একটু ভালো করতাম তাহলে হয়তো সিনারিওটা অন্যরকম হতো।
আমাদের প্রশ্নটা তানভীরের জন্য। তানভীর, আপনার ডেবু হয়েছে 28 বছর বয়সে, বাংলাদেশের প্রেক্ষাপটে which is very rare, এবং 28 বছর বয়সে ডেবুর পর সেকেন্ড ডেতে আপনি ফাইফার পেয়েছেন। তো এটা একটা মিথ ভাঙার প্রসেস কিনা যে আসলে বয়স আর কোনো ম্যাটার করবে না, age is just number?
Hossain for this match, and he obviously bowled a very tight spell of off spin. Can you tell us what prompted that change?
I think <clears throat> Shamim bowled really well in the middle. I think they taking a crucial wicket like the captain, they getting out the middle over. So I just said one thing, Shamim, in this wicket, it's been not easy to bat on, and if you bowl in the right area, definitely bat not getting a score. So yes, my mindset was there, and I just think about I need to wicket this sort of wickets. Otherwise, we cannot win. And yes, we just try to good area all the time balls. And Shamim bowled really, really well in that particular area.
প্রথম ম্যাচ যখন হারলেন, স্বাভাবিকভাবে একটা প্রেশার ক্রিয়েট হয়েছিল, বাট দ্বিতীয় ম্যাচে নামার আগে আসলে ড্রেসিং রুমের পরিবেশটা কেমন ছিল বা মাইন্ডসেটটা কি ছিল, কি কাজ করছিল আপনাদের মাঝে, মানে ম্যাচটা আত্মবিশ্বাসটা কতটা ছিল?
দেখেন, অবভিয়াসলি ফার্স্ট ম্যাচটা আমরা যেভাবে হেরেছি এটা আসলে আমরা কেউই মেনে নিতে পারিনি। বিশেষ করে খেলাটা আমাদের দিকেই ছিল, আপনারা দেখেছেন একটা ওভারে মোমেন্টাম চেঞ্জ হয়ে গিয়েছে। বাট তারপরও আমাদের বিশ্বাসটা ছিল যে আমাদের টিমের ভিতরে যে আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি, আমরা কামব্যাক করতে পারি। এবং দেখেন যে আমাদের টিমের ভিতরে ওই বুস্ট আপটা ছিল, সেজন্য কিন্তু আজকেও কিন্তু দেখেন আমরা অনেক রকম ব্যাটিং ক্লাবস করেছি, তারপরে কিন্তু আমরা ঘুরে দাঁড়িয়েছি। বিশেষ করে আমি অবশ্যই একটা ক্রেডিট দিতে চাই তানজিম সাকিবকে, ও যেভাবে ব্যাটিং করেছে লাস্টের দিকে, কারণ ওর রানটা খুবই ইম্পর্টেন্ট ছিল এবং ও যেভাবে হাসারাঙ্গাকে অ্যাটাক করেছে, আমার কাছে মনে হয় ওর 33 রানটা টিমের জন্য জয়ের অনেক ইম্পর্টেন্ট ছিল। কারণ এই উইকেটে লাস্ট উইকেটে 220 রান যদি হতো আর 250 রান, দুইটা দুই রকম সিনারিও। সো অবভিয়াসলি ওকেও ক্রেডিট দিতে চাই এবং ওভারঅল আমাদের টিমের ভিতরে সবার কনফিডেন্ট ছিল এবং সবাই সবাইকে বুস্ট আপ করেছে। এই জিনিসটা খুব ভালো লেগেছে এবং সবার ভিতরে ওই আত্মবিশ্বাসটা ছিল যে আমরা ঘুরে দাঁড়াতে পারি, এর জন্যই আমরা পেরেছি।
তারপর আপনার কাছে কি মনে হয় যে ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা, মানে লিয়ানাগের উইকেটটাই কিনা একটা? আর দুই নাম্বারটা হচ্ছে যে যেহেতু সিরিজ ডিসাইডারটা পাল্লেকেলেতে হবে, পাল্লেকেলেতে আপনাদের জয় শ্রীলঙ্কাকেই হারিয়েছেন আপনারা, সেই ম্যাচটা, এই ম্যাচের রসদটা, আত্মবিশ্বাসটা কতটুকু ওই ম্যাচের জন্য থাকবে?
আমার কাছে মনে হয় যে টার্নিং পয়েন্ট বলতে প্রত্যেকটা মোমেন্টামই আমাদের জন্য টার্নিং পয়েন্ট ছিল। আপনি দেখেন যে আমাদের অ্যাট the same time উইকেটগুলো দরকার ছিল। তানভীর যেভাবে বোলিং করেছে ও কুশলের উইকেটটা যেভাবে নিয়েছে, কারণ আপনি দেখেন 9 ওভারে প্রায় 70+ রান ছিল। সো এরপরও কিন্তু সবাই মনে করেন বিশ্বাস করেছে যে না, আমরা ম্যাচটা জিততে পারি। তানভীর ওকে যখন আউট করে দিয়েছে এবং মিডল ওভারে যখন শামীম পাটোয়ারি ভালো বোলিং করেছে এবং আমার কাছে মনে হয় যে মিডল ওভারে যে বোলিংগুলো হয়েছে ও তানভীর, শামীম পাটোয়ারির যে 9টা ওভার, এই 9টা ওভার আমাদের টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ ছিল। এবং আমি মনে করি যে শামীম পাটোয়ারি অনেক দিন পর টিমে এসেছে এবং ও যেভাবে ব্যাটিং করেছে এবং যেভাবে বোলিং করেছে, এটা আমার কাছে মনে হয় আনবিলিভেবল। এবং তানজিম সাকিবের আমি ব্যাটিংটাও বলতে চাই। আর উপর থেকে ইমন যেভাবে ব্যাটিং করেছে, সত্যি কথা বলতে এই জিনিসগুলো যদি আমরা আরো বেটার করতে পারি তাহলে আরো বেটার হবে। সো আমার কাছে মনে হয় এই তিনটা পয়েন্ট খুবই টার্নিং পয়েন্ট ছিল আমাদের জন্য।
মিরাজ, ম্যাচের বাইরে
হ্যাঁ। অবভিয়াসলি 1-1 হয়েছে। অবভিয়াসলি থার্ড ম্যাচটা আমরা আরো পরিকল্পনা করতে পারবো, আমাদের সময় আছে, আমরা কোন জায়গাটা আমাদের ল্যাকিংস গুলো আছে। আপনারা দেখেন যে আমরা ম্যাচ জিতেছি, হ্যাঁ, বাট আমাদের কিছু কিছু জায়গায় আমাদের ইমপ্রুভ করতে হবে। দেখেন দুইটা ম্যাচ খেলেছি, আমরা এখনো 50 ওভার ব্যাটিং করতে পারিনি। সো দুইটা রান আউট হয়ে গিয়েছে দুই ম্যাচেই। সো রান আউট সবসময় মোমেন্টাম চেঞ্জ করে দেয়। আজকেও দেখেন 40 ওভারের পর থেকে কিন্তু আমাদের 4-5টা উইকেট পড়ে গেছে। সো এই জায়গাগুলো আমাদের ইমপ্রুভ করতে হবে। সো আশা করি আমাদের সবাই এই জায়গাগুলো পজিটিভলি নিচ্ছে এবং ইমপ্রুভ করার চেষ্টা করবে।
মিরাজ, ম্যাচের বাইরের একটা প্রশ্ন, আপনি এখানে আসার পথে দেখলাম নাফিস ভাই আপনাকে একটা ফোন কল দিয়ে রাখছে, আপনি কথা বলতেছেন, এটা কি প্রধান উপদেষ্টা ছিল নাকি বিসিবি প্রেসিডেন্ট? মানে আপনি হাসতে হাসতে কথা বলতে বলতে আসছেন।
না না, প্রেসিডেন্ট আমাদের বুলবুল ভাই কংগ্রাচুলেশন জানিয়েছেন টিমকে।